জাপানে রোবটের সাহায্যে বিশ্ববিখ্যাত গাড়িগুলো টয়োটা, সুবারু, নিশান, হোন্ডা এই ধরনের গাড়িগুলো কিভাবে তৈরি করা হচ্ছে রোবটের সাহায্যে, তারই একটি সচিত্র ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, এক্সক্লুসিভ। দেখতে থাকুন ভিডিওটি, কিভাবে গাড়ির পার্টসগুলো এক একটির সাথে আরেকটি জয়েন করছে রোবট, সেটি দেখুন।
খুবই ডেঞ্জারাস। এই রোবটের সাথে চাপ খেলে একদম নিজে স্পট হয়ে যাবো সামনে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর welcome Bangladesh এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।